হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আপনাদের মাঝে আসছি। এই যে আমার একটা গাছ এখানে রোপণ করছি, এটা হচ্ছে আমার রাম্বুটান গাছ। তো এই গাছটা কলমের, তো এটা হচ্ছে কি, এটা নিচ থেকে একটা ডালা আসছে, একদম নিচে থেকে, কলমের নিচ থেকে। তো এই যে কলমটা হচ্ছে উপরে, আর এই যে এখানে কলমটা, আর নিচে হচ্ছে ডালাটা। তো তার মানে এই ডালাটায় আমার গাছের পুরোপুরি শক্তি নিতেছে, আর ডালাটা এটা আমি রাখতে চাচ্ছি না, কারণ যেহেতু ডালাটা আমার শিউর না এটা কি হয়, তো এই জন্য আমি এই কলমের চারাটাই রাখবো, যাতে করে আমার গাছটার পুরোপুরিভাবে কলমটা শক্তি পায়। কারণ নিচের ডালাটা রেখে দিলে এই গাছটা সম্পূর্ণ শক্তি পাবে না, আর শক্তি পাওয়ার জন্য আমার এটা করতে হবে, না হয় গাছের দুর্বল হয়ে যাবে। মেন যে কলমের গাছটা এটা দুর্বল হয়ে যাবে, তো দুর্বল হইলে সমস্যা, এই কারণে এটা কেটে দিতেছি। তো আসলে খুব সুন্দর, খুব খারাপ লাগতেছে কাটতে, তারপর কেটে দিতেছি, কি করব, কারণ একটা রাম্বুটান গাছ অনেক টাকা, অনেক দাম, অনেক ও সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কষ্টে এই করতে হয়। যে আরেকটা আছে, এটাও কেটে দেবো, বাস। এবার পুরোপুরি গাছের শক্তিটা এই যে এটা পাইব, যতটুকু শক্তি প্রয়োজন এটা পাইব, কারণ এখন আর অন্য কোনো ডালায় শক্তি নিতে পারবো না, শুধু এটাই। তো দেখবেন পরবর্তীতে যখন গাছটা সুন্দর মোটা তাজা হবে তখন এই যে পাতাগুলো কেটে দিয়েছি, এটা কি হয়েছে, আমি যখন গাছটা আনছি বাইক দিয়ে, আনার পরে আনার সময় বাতাসে, বাইকে ছিল তো, বাতাসে গাছটা একদম পাতাগুলারে তছনছ করে দিয়েছে, এই জন্য পাতাগুলো একটু মরা মরা ভাব, তার জন্য হালকা কেটে দিতেছি, কেমন জানি দেখা যাইতেছে। আবার কি গাছ যদি স্বয়ং সম্পূর্ণ সুন্দর না লাগে, গাছ ভালো লাগে না। তো এর আগে একটা আনছিলাম রাম্বুটান বলে, এটা রাম্বুটান হয় না, অবশ্যই আমার ভিডিওতে আছে, ওইটা কাটলিস হয়েছে, দেখবেন মাশাআল্লাহ কাটলিসু অনেক ধরছে। তো আসলে এটা একটু পাতাগুলো বড় সড়ো যাক, এটা কি হয় বাকিটা আল্লাহর ইচ্ছা সম্পূর্ণ। পরবর্তীতে যখন হবে তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যারা করেন নাই করবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।